প্রধানমন্ত্রীর পরে এবার এমাসেই Singur এ মুখ্যমন্ত্রী। ভোটের আগে ফের নজরে Singur. এবার মুখ্যমন্ত্রী Singur এ যাচ্ছেন। আগামী 28শে জানুয়ারি Singur এ জনসভা করবেন তিনি। রাজনৈতিক সভার পাশাপাশি সরকারি প্রকল্পের ঘোষণার সম্ভাবনাও রয়েছে। প্রায় 4 বছর পরে 28শে জানুয়ারি Singur যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগামী 28 তারিখ Singur এ যাচ্ছেন, আর এই নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে গিয়েছে। suvendu adhikari কি বলছেন এই প্রসঙ্গে শোনাবো।
শ্মশান করে দিন। উনি একবার গিয়ে সর্ষে ছড়িয়েছেন, একবার গিয়ে জেসিবি দিয়ে গর্ত খুলেছিলেন মাছ চাষ করবেন বলে। ওখানে মাছ চাষও হয়নি, সর্ষেও হয়নি, ধানও হয় না, আলুও হয় না, আর রতন টাটাকে তাড়িয়েছেন। BJP কে আনলে টাটাকে ফিরিয়ে আনার দায়িত্ব আগামী দিনে পশ্চিমবঙ্গের BJP সরকারের। এটা আমরা পশ্চিমবঙ্গ BJP র যারা প্রমুখ নেতা রয়েছে প্রত্যেকের কমিটমেন্ট, আমাদের কমিটমেন্ট।
প্রায় 4 বছর পর 28 তারিখ অর্থাৎ 28শে জানুয়ারি Singur এ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সদ্য Singur এ জনসভা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. মমতা বন্দ্যোপাধ্যায়ের এই Singur যাওয়া প্রসঙ্গে শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনারা শুনলেন। পাল্টা কুণাল ঘোষ কি বলছেন এই নিয়ে রাখবো আপনাদের সামনে।
Singur এর মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের পক্ষে ছিলেন, আছেন এবং থাকবেন। বিরোধীরা যে লাগাতার কুৎসা করছে এবং আজকের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে বাস্তব থেকে অনেক দূরে থাকা এই কুৎসাগুলোকে খানিকটা প্রচার করে দেওয়া হচ্ছে। তো আমরা আমাদের কথাগুলো বলবো, মুখ্যমন্ত্রী কথাগুলো বলবেন, একদম পরিষ্কার হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি।
28শে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Singur এ জনসভা করতে চলেছেন। এর আগে 18ই জানুয়ারি প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এসেছিলেন এবং তিনি যেটা বলেছিলেন, রাজ্যে আইন শৃঙ্খলা ফিরলে তবেই শিল্প হবে। তবে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা রয়েছে 28শে জানুয়ারি, তা নিয়ে সুজন চক্রবর্তীর কি বক্তব্য শোনাবো।
মমতা বাহিনী Singur ধ্বংস করেছে মানে যুবকের স্বপ্ন ধ্বংস করেছে, কাজের ভবিষ্যৎ ধ্বংস করেছে। তখন তার সঙ্গে যোগ দিয়েছিল BJP, সবাই জানে রাজনাথ সিং। আবার এবারের ভোটে তাহলে প্রধানমন্ত্রী আসছে, একটা শিল্প টিল্প ব্যবস্থা করে যাবে বলে BJP প্রচুর ভাষণ দিল। পরে দেখা গেল প্রধানমন্ত্রী আসলেন বটে, কিন্তু একবারও শিল্প সংক্রান্ত কোনো কথা বলতে সাহস পেলেন না। কারণ উনি জানেন যে Singur ধ্বংসের নায়িকার নাম যদি Mamata Banerjee হয়, তার সবচাইতে সঙ্গতকারীর নাম রাজনাথ সিং। তৃণমূল আর BJP একসাথে।
আর ঠিক কিছুক্ষণ আগে যেরকম আপনাদের বললাম যে 18ই জানুয়ারি যখন প্রধানমন্ত্রী Narendra Modi তিনি Singur এ জনসভা করেছিলেন, তখন তিনি বলেছিলেন রাজ্যে শিল্প তখনই সম্ভব যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হবে বা আইন শৃঙ্খলা ফিরবে। শুনুন কি বলেছিলেন সেদিন।
बंगाल में उद्योग तभी लगेंगे, निवेश तभी आएगा जब यहां
Singur এর কৃষকরা তারা কি বলছেন এবার শুনুন।
চাষিবাসী লোক আমরা কি বলবো, আমাদের মানে জমি যদি চাষ করবার হয় চাষ করে মানে পরিষ্কার করে দিক, চাষ করি, আর না হয় কারখানা হবে কারখানাই হোক, যেটা একটা হোক সেইটা যদি হয় তো ভালোই হয়, আর না হলে এরকম পড়ে থাকলে কি হবে।
আমরা চাই, ঠিক আছে, শিল্প জায়গা হলে একটু ভালো হতো। হ্যাঁ, কিছু কিছু জমি জমা এমনই হয়ে আছে, একটু পাশে শিল্প করতো, সেটাও আমরাও চাই।
হলেও ভালো, বলছে কৃষি হলেও ভালো, যে কোনো পড়ে না থেকে যে কোনো একটা কিছু হওয়াই ভালো, এটাই হচ্ছে কথা।
দিল্লিতে BJP র নতুন সর্বভারতীয় সভাপতির শপথ গ্রহণ অনুষ্ঠানে Narendra Modi র মুখে ফের শোনা গেল পশ্চিমবঙ্গের কথা। তিনি বলেন, পশ্চিমবঙ্গ ও তেলেঙ্গানায় BJP জনগণের কণ্ঠস্বর হয়ে উঠেছে। এ নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল। এদিকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়ার আগেই সোমবার রাতে রাজ্য BJP র সভাপতি শমীক ভট্টাচার্য এবং BJP সাংসদ সুকান্ত মজুমদারের সঙ্গে প্রায় ৪৫ মিনিট বৈঠক করেন নীতিন নবীন। সূত্রের খবর, চলতি মাসেই পশ্চিমবঙ্গে আসবেন তিনি।
पश्चिम बंगाल और तेलंगाना में भाजपा जनता की एक बड़ी आवाज बनकर उभरी है।
বিহারে BJP জোট, অন্যদিকে অসম, ওড়িশা, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের প্রতিবেশী তিন রাজ্যেই গেরুয়া শিবিরের একচ্ছত্র আধিপত্য। আর এবার যে BJP র নজর পশ্চিমবঙ্গ দখলের দিকে, তা বলার অপেক্ষা রাখে না। বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে একের পর এক সভা করছেন প্রধানমন্ত্রী। গত বছরের শেষে পশ্চিমবঙ্গে এসে দফায় দফায় রাজ্য BJP নেতাদের ক্লাস নিয়েছেন অমিত শাহ। এই প্রেক্ষাপটে মঙ্গলবার দিল্লিতে BJP র নতুন সর্বভারতীয় সভাপতির শপথ গ্রহণ অনুষ্ঠানেও Narendra Modi র মুখে শোনা গেল পশ্চিমবঙ্গের কথা।
बीते 11 वर्षों में BJP ने हरियाणा, असम, त्रिपुरा और ओडिशा में पहली बार अपने सामर्थ्य से सरकार बनाई। पश्चिम बंगाल और तेलंगाना में भाजपा जनता की एक बड़ी आवाज बनकर उभरी है। अक्सर होता यह है कि लंबे कार्यकाल के बाद सरकारों के लिए टिके रहना मुश्किल होता है, लेकिन BJP ने इस ट्रेंड को भी तोड़ दिया है।
এই নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল।
যেভাবে পশ্চিমবঙ্গের মানুষ বাঙালি বলে সারা ভারতবর্ষে যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে লাঞ্ছিত হচ্ছে, তার জবাব আগে ডবল ইঞ্জিনের প্রবক্তা নরেন্দ্র মোদীকে দিতে হবে। যতই উনি স্বপ্ন দেখেন, 21-এও এসছিলেন, আপকি বার 200 পার হয়ে গেছিল পকার পার।
আরএসএস এর হাতে তৈরি তৃণমূল, তৃণমূল থাকলে বকলমে BJP হয়। এখন কখন বকলমে তৃণমূল থাকবে আর কখন সরাসরি BJP হবে সে ওদের ব্যাপার, কিন্তু নিজের যোগ্যতায় BJP নয়।
এদিকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়ার আগেই সোমবার রাতে রাজ্য BJP সভাপতি শমীক ভট্টাচার্য ও BJP সাংসদ সুকান্ত মজুমদারের সঙ্গে প্রায় ৪৫ মিনিট বৈঠক করেন নীতিন নবীন। সূত্রের খবর, চলতি মাসেই পশ্চিমবঙ্গে আসবেন তিনি।
अगले कुछ महीने में तमिलनाडु, असम, बंगाल, केरल और पुडुचेरी में चुनाव होने जा रहा है और वहां की डेमोग्राफी की पूरी चर्चा हो रही है, किस प्रकार से बदले हुए डेमोग्राफी में वहां चीजें बदल रही हैं और हमारे लिए अपने आप में एक चुनौती है। लेकिन हम पूरी तरह से आश्वस्त हैं कि भाजपा का कार्यकर्ता अपने संघर्ष और परिश्रम के बल पर इन पांचों राज्यों में सशक्त भाजपा का नेतृत्व प्रदान करने जाएगा।
BJP র সরকার দশকের পর দশক ধরে আমরা যে স্বপ্ন দেখেছি, যে স্লোগান দিয়েছি, 2026 সালে নীতিন নবীনের নেতৃত্বে সেটাই বাস্তবায়িত হবে।
যদিও এসবে কোনো গুরুত্ব দিচ্ছে না তৃণমূল।
যে BJP র হাল পশ্চিমবঙ্গে খুব খারাপ, সেই কারণে প্রধানমন্ত্রী যে মুখে বলেন কেরলে আমরা ক্ষমতায় আসব, সেটার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলতে পারেন না। ওখানে মুখ রক্ষা করে ঘুরিয়ে বলতে হয় আমরা কিছু জনমত পাব। অর্থাৎ পশ্চিমবঙ্গে আমরা ক্ষমতায় আসব সেই শব্দটা বলার জায়গায় উনি বা ওনার দল নেই, সেটা উনি সব থেকে ভালো জানেন।
এদিকে বিধানসভা নির্বাচনের আগে দলের শাখা সংগঠনগুলিকে ঢেলে সাজাচ্ছে BJP. যুব মোর্চার ইনচার্জের দায়িত্ব দেওয়া হয়েছে সৌমিত্র খাঁকে। লকেট চট্টোপাধ্যায়কে মহিলা মোর্চার ইনচার্জ করা হয়েছে। বাপি গোস্বামীকে কিষাণ মোর্চার ইনচার্জ করেছে BJP নেতৃত্ব। এছাড়াও ওবিসি, এসসি, এসটি সংখ্যালঘু মোর্চারও ইনচার্জ নিয়োগ করা হয়েছে।
ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।